2025 সালের এসএসসি পরীক্ষার্থী এবং যারা সরকারি চাকরির প্রত্যাশী আছেন, তারা আমার এই বর্ণের শেষ ক্লাসটি দেখবেন। এটা আমার শেষ ক্লাস। আমি এর আগে বিগত দুইটা ক্লাস দিয়েছি ভিডিওতে। এখন এটাই বর্ণের শেষ ক্লাস। এই ক্লাসে আমার যে বর্ণের ক্লাসগুলো হলো, সেই ক্লাসগুলোর মধ্যে থেকেই প্রশ্ন প্রতি বছরেই এসএসসি পরীক্ষায় এবং বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এই প্রশ্নগুলোই এসে থাকে। এর বাইরে তেমন কোনো প্রশ্ন আর নাই। আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। প্রথম প্রশ্ন, বিষয়টা হচ্ছে বর্ণ এবং ধ্বনি। প্রথম প্রশ্ন, অন্তস্থ বর্ণ কোনগুলো? অন্তস্থ বর্ণ হচ্ছে অন্তর্য, ল এবং র, এই তিনটা হচ্ছে অন্তস্থ বর্ণ। কিন্তু এখানে আরেকটা বর্ণ ছিল অন্তস্থ বর্ণ, সেটা ব। এই বটা আগে গণনায় ছিল, কিন্তু এখন আর কোনো গণনায় নাই। পরের প্রশ্ন, অন্তর্য এর উচ্চারণ স্থান কি? অন্তর্য এর উচ্চারণ স্থান হচ্ছে তালব্য। অন্তর্য এর উচ্চারণ স্থান তালব্য। র এর উচ্চারণ স্থান কি? র হচ্ছে কম্পনজাত মূর্ধাধ্বনীয়, কম্পনজাত মূর্ধাস্থানীয় ধ্বনীয়, মূর্ধাস্থানীয় ধ্বনি, কম্পনজাত মূর্ধাস্থানীয় ধ্বনি। পরের প্রশ্ন, ল এর উচ্চারণ স্থানগত অবস্থান কি? ল এর উচ্চারণ স্থান হচ্ছে পার্শ্বিক দন্তধ্বনি, পার্শ্বিক দন্ত ধ্বনি, অর্থাৎ ল পার্শ্বিক দন্তধ্বনির মাধ্যমে উচ্চারিত হয়। আচ্ছা, উষ্মবর্ণ কোনগুলি? উষ্মবর্ণ হচ্ছে তালিবস্য, মূর্ধন্যস, দন্ত্যস্য ও হ, এই কয়গুলো হচ্ছে উষ্মবর্ণ। উষ্মবর্ণগুলোর উচ্চারণ স্থান তালিবস্য, দন্তস্য এবং মূর্ধন্যস, এই তিনটা বর্ণ হতেছে শীষ বর্ণ, শীষ ধ্বনি বা শীষ বর্ণ, শীষ ধ্বনি, এই তিনটা বর্ণ শীষ ধ্বনি। আর হ হচ্ছে ঘোষ ধ্বনি, হ ঘোষ ধ্বনি। আবার হ এর সংক্ষিপ্ত রূপ, হ এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে, হ এর সংক্ষিপ্ত রূপ বিসর্গ। এই বিসর্গ হতেছে হ এর সংক্ষিপ্ত রূপ। এই প্রশ্নটাও মাঝে মাঝে এসে থাকে এবং অনেক জায়গায় হয় যে ঘোষধ্বনি হ এর সংক্ষিপ্ত রূপ কি? বিসর্গ।
তারণজাত বর্ণ কোনগুলি? তারণজাত বর্ণ হচ্ছে ডয়বিন্ড র এবং ঢয়সিন্ড র। ডয়বিন্ড র এবং ঢয়সিন্ড র। তারণজাত বর্ণ আসলে কাকে বলে এটা একটু জানা দরকার, কারণ যে বর্ণগুলো উচ্চারণ করতে মুখগহ্বরের জিহ্বার অগ্রভাগ অতিরিক্ত কম্পিত হয় সেই বর্ণগুলোকে বলা হয় তারণজাত বর্ণ। ব্যঞ্জন বর্ণের পূর্ণ মাত্রার বর্ণ কতটি? ব্যঞ্জন বর্ণের পূর্ণমাত্রা বর্ণ 26টি, আর ব্যঞ্জন বর্ণের অর্ধমাত্রার বর্ণ 7টি। ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণের সংখ্যা 6টি। এখন বাংলা ভাষা বলতে আমাদের বাংলা ভাষায় বর্ণ আছে 50টি, ব্যঞ্জন বর্ণে আছে 39টি এবং স্বরবর্ণে আছে 11টি, এই মোট 50টি। এখন 50টি বর্ণের মধ্যে পূর্ণমাত্রার কতটি, অর্ধমাত্রার কতটি ও মাত্রাহীন কতটি? পূর্ণমাত্রার বর্ণ, পূর্ণমাত্রার এখানে আমরা ব্যঞ্জন বর্ণে বের করছি 26টা, আর আগে স্বরবর্ণে ছিল হতেছে 6টা, তাহলে মোট হলো 32টা পূর্ণমাত্রা, 32টি পূর্ণমাত্রা। তারপর আছে অর্ধমাত্রা, অর্ধমাত্রা এখানে আছে 7টা, ব্যঞ্জন বর্ণে 7টা এবং স্বরবর্ণে আছে 1টা, তাহলে মোট 8টি। আর মাত্রাহীন বর্ণ, মাত্রাহীন বর্ণ ব্যঞ্জন বর্ণে আছে 6টি, আর স্বরবর্ণে আছে, মাত্রাহীন বর্ণ ব্যঞ্জন বর্ণে আছে 6টি আর স্বরবর্ণে আছে 4টি, তাহলে মোট 10টি। তাহলে সর্বমোট বাংলা ভাষায় 50টি বর্ণ, 50টি বর্ণ। এই বর্ণগুলোর এই প্রশ্নটা অনেক অনেক পরীক্ষায় এসে থাকে, বিশেষ করে সরকারি চাকরি পরীক্ষাতে এই প্রশ্নটা আসে। সংযুক্ত বর্ণ কাকে বলে? জায়গা কম, আমি লিখবো না, মুখে বলবো। সংযুক্ত বর্ণ অর্থাৎ যে ব্যঞ্জন বর্ণ দুই বা ততোধিক ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে একটি বর্ণ গঠন করে তাকে বলা হয় সংযুক্ত বর্ণ। আচ্ছা, বাংলা ভাষার যুগ্ম স্বরধ্বনি কোনগুলো? আমরা এর আগে স্বরবর্ণের যৌগিক স্বরবর্ণ কোনগুলো লিখছিলাম। এই যৌগিক স্বরবর্ণ এবং বাংলা ভাষায় যুগ্ম স্বরধ্বনি একই। যৌগিক স্বরধ্বনি এবং যুগ্ম স্বরবর্ণের স্বরবর্ণের যৌগিক স্বরধ্বনি এবং বাংলা ভাষায় যুগ্ম স্বরধ্বনি একই, প্রশ্নটা একই। সেখানে হবে ওই এবং ও, এই দুইটা হতেছে যৌগিক। এই দুইটার ভিতরে কি কি বর্ণ আছে? একটা আছে হতেছে অ যোগ ই এবং অ যোগ উ, এই দুইটা বর্ণ মিলে হয় যুগ্ম স্বরধ্বনি। এবার কোন স্বরবর্ণের কোনো সংক্ষিপ্ত রূপ নেই? এইখানে আমরা জানি যে স্বরে অ এর সংক্ষিপ্ত রূপ নেই। এর আগের ক্লাসে আমি বলে দিয়েছি যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কার এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফলা, কার এবং ফলা। যেমন আর এই অবর্ণকে আবার নীলিন বর্ণ বলা হয়। অবর্ণকে নীলিন বর্ণ বলা হয়। এই প্রশ্নটা মাঝে মাঝে এসে থাকে, নীলিন বর্ণ বলা হয়। অর্থাৎ প্রশ্ন এরকম হয় যে বাংলা ভাষায় নীলিন বর্ণ কোনটি, এরকম প্রশ্ন হয়, অথবা স্বরবর্ণের নীলিন বর্ণ কোনটি। আসলে নীলিন বর্ণ কাকে বলে বিষয়টা একটু জানা দরকার। অর্থাৎ যে বর্ণ উচ্চারণ করতে একটি বর্ণ সাধারণত ওই বর্ণের ভিতরে যুক্ত হয়, বিশেষ করে ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারণ করতে এই নীলিন বর্ণটা আসে। যেমন ক অ আসে, তারপরে খ অ আসে, আবার চ অ আসে, বর্গীয় জ অ আসে। তার মানে বুঝতে হবে যে স্বরে অ, এই অ শব্দ, অ বর্ণটা বা অ ধ্বনিটা নীলিন বর্ণ বলা হয়। পরাশ্রিত বর্ণ কোনগুলি? পরাশ্রিত বর্ণ আসলে কাকে বলে? অর্থাৎ যে বর্ণগুলো অন্য বর্ণের আশ্রিতে নিজের উচ্চারণ পরিপুষ্টিত হয়, সেটা হচ্ছে পরাশ্রিত বর্ণ। আসলে পরাশ্রিত বর্ণ হচ্ছে অনেশ্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু, এই কয়টা বর্ণ হচ্ছে পরাশ্রিত বর্ণ। আচ্ছা, উচ্চারণ অনুসারে ব্যঞ্জন বর্ণের শ্রেণী বিভাগ কি কি? উচ্চারণ অনুসারে ব্যঞ্জন বর্ণের শ্রেণী বিভাগ আসলে চারটি। আমরা যে উচ্চারণগুলো করি সাধারণত সেই উচ্চারণ অনুসারে ব্যঞ্জন বর্ণের শ্রেণী বিভাগ চারটি। কি কি? একটা আছে অঘোষ, অঘোষ, ঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ। মহাপ্রাণ। এর আগের ক্লাসে আমি তোমাদের সবাইকে ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ এগুলোর সংজ্ঞা বলে দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি। তোমরা একটু আগের ভিডিওটা খেয়াল করে দেখবে, ওইখানে টাইটেল দেওয়া আছে বর্ণের উচ্চারণ স্থান। তারপরে ধ্বনির উচ্চারণ স্থানের মূল উপাদান কি? আমরা যে ধ্বনিগুলো উচ্চারণ করি সেই উচ্চারণের মূল উপাদান কি? আসলে ধ্বনি উচ্চারণের মূল উপাদান তিনটি, কিন্তু আমরা সচরাচর বইয়ে পেয়ে থাকি দুইটি। তিনটা উচ্চারণের মূল উপাদান হচ্ছে কণ্ঠ, দ্বিতীয়ত হচ্ছে জিহ্বা, তৃতীয়ত হচ্ছে ওষ্ঠ। এই তিনটা মূল উপাদান, কিন্তু সাধারণত বইয়ে পাওয়া যায় হচ্ছে কণ্ঠ ও জিহ্বা, কণ্ঠ ও জিহ্বা, কণ্ঠ ও জিহ্বা, এই বিষয়গুলো পাওয়া যায়। আর শেষ প্রশ্ন, এই প্রশ্নটা আসলে অনেক পরীক্ষাতেই আমরা পেয়েছি এবং অনেক বিশেষ করে এসএসসি পরীক্ষার্থীদের জন্য এই প্রশ্নটা অনেক জায়গায় আসে। শিশু জন্মের পর কোন বর্ণ প্রথম উচ্চারণ শেখে? সেটা হচ্ছে ওষ্ঠবর্ণ, ওষ্ঠ বর্ণ উচ্চারণ শেখে। সেই ওষ্ঠবর্ণটা হচ্ছে ম, অর্থাৎ শিশু জন্মের পর ওষ্ঠবর্ণ, কারণ শিশু জন্মের পর মা ডাকটা প্রথমে শেখে, যার কারণে এটাকে বলা হয় ম বর্ণ এবং ওষ্ঠবর্ণ। ধন্যবাদ সরকারি চাকরির প্রত্যাশী ও এসএসসি পরীক্ষার্থী এবং অন্যান্য ছাত্রছাত্রীরা আমার এই বর্ণের ক্লাস।